নমস্কার, সিটিভি নিউজ বাংলা আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে ধীতি। আজকে আমরা এসে গেছি অর্কিড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বার্থডে সেলিব্রেশন অনুষ্ঠানে। অর্কিড ট্যুর অ্যান্ড ট্রাভেলস আজকে চোদ্দোই আগস্ট তারা তাদের বার্থডে সেলিব্রেশন করছে এবং দেখতেই পাচ্ছেন সেই বার্থডে উপলক্ষে এখানে বিরাট এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই বারুইপুরের চেয়ারপারসন শক্তি রায়চৌধুরী উনি আসবেন আজকে এই অনুষ্ঠানের উদ্বোধনের সূচনা করতে। আমরা এসে গেছি Orchid tour and travels company. আজকে তাদের জন্মদিন এবং আজ প্রতিষ্ঠা দিবস। কিছুক্ষণের মধ্যেই।
প্রদীপ এবং অন্যান্য অনুষ্ঠানগুলো আমরা এখানে অনুষ্ঠিত করতে চলেছি। এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি বারুইপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শক্তি রায়চৌধুরী মহাশয়।
এখানে
তিনি প্রদীপ প্রজ্বলন করে আজকের এই শুভ দিনের সূচনা করছেন। অর্কিড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে মাননীয় শক্তি রায়চৌধুরী মহাশয়কে জানাই অভিনন্দন
মৌ মৌ
এবং মূল্য সময় ব্যয় করে থেকে জানাই শুভ অভিনন্দন। অভিনন্দন জানাচ্ছেন মৌসুমী বন্দ্যোপাধ্যায়। এরপর
না, আমার আমার
কল্যাণ কল্যাণ মিত্র মহাশয়কে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন।
একবার এদিকে তাকান।
এটা গলা।
গলায় হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন।
এদিকে আধ ঘন্টা বাদে যাবো।
পুষ্পস্তবক এবং উত্তর দিয়ে অভিনন্দন জানাচ্ছেন মৌসুমী বন্দ্যোপাধ্যায়।
ইনি হচ্ছেন আমাদের
আন্তর্জাতিক যে ট্যুর হয় উনি এটা দেখভাল করেন, তত্ত্বাবধান করেন। আপনাদের যদি কোনোদিন ভারতবর্ষের বাইরে আপনারা ট্যুর করতে যান, ইনি আপনাদের সব রকমভাবে সহায়তা করবেন। আজকের আপনাদের সঙ্গে ওনার পরিচয়ও ঘটল। এই শুভ এবং উত্তরে দিয়ে অভিনন্দন জানাচ্ছেন শিখাদি।
শিখাদি
দিদি একবার এদিকে।
থেকে ভালো ছবি তোলার জন্য আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম, তাই কল্পা কিন্নরে গিয়ে এই ছবি দুটি প্রসেনজিৎ রক্ষিত মহাশয় ক্যামেরা বন্দি করি, কিন্তু তারপরও একটা থাকে চোখ, যে চোখের এবং আঙুলের যে কায়দা, যে কৌশল, যে কারসাজি তিনি যে লেন্স বন্দি করেছেন, তার জন্য আমরা সত্যি ধন্য।
প্রসেনজিৎ রক্ষিত, প্রসেনজিৎ রক্ষিত,
আগামী দিনে আপনি এইরকম আরো ভালো ছবি উপহার দেবেন এই আশা রাখি।
উৎসবদা
ডাল লেকের ছবি তুলেছেন কাশ্মীর ভ্রমণে, এইটা ওনার এই ছবিটি আমরা বাঁধিয়ে মাননীয় শক্তি রায়চৌধুরী মশাই তাকে প্রদান করলেন।
গাড়িটা খুলে দেন না, খুলে দেন সবাই।
ট্যুর ট্যুর আর ট্যুর করতে গিয়ে আমরা বিভিন্ন কোম্পানির সাথে তো আমাদের যোগাযোগ করতেই হয়, সহযোগিতা পেয়েছে বিভিন্ন অশোক চন্দ্র রক্ষিত প্রাইভেট লিমিটেডকে এই এই স্মারক প্রদান করছেন মৌসুমী বন্দ্যোপাধ্যায়।
আমরা দিচ্ছি আপনাদের জন্য বিশেষ সুবিধা, একাধিক অফার।
অভিনন্দন জানাচ্ছেন।
দাঁড়াও,
অর্কিড ট্যুর এন্ড ট্রাভেলস অফিসে।
ছোটটা কোথায়? ছোটটা ছোটটা আস্তে আস্তে ঢোকো, আস্তে। দাঁড়াও দাঁড়াও, সূর্য আছে।
অনুষ্ঠানকে আরো আলোকোজ্জ্বল করছে মাননীয় অনিমা ব্যানার্জি এবং স্বাগতা স্বাগত
স্বাগত।
আরে ওর দুজনে দুজনে এক বাবু বস বসলে একটু।
ব্যানার্জি।
বসতে হবে না, বসতে হবে।
ট্রাভেল শুভ জন্মদিন অর্কিড ট্যুর এন্ড ট্রাভেলস দীর্ঘ জীবন, দীর্ঘ আয়ু আমরা কামনা করি অর্কিড ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। আগামী দিনে যে সহযোগিতা গত দিনগুলো দিয়ে এসছেন, সকলের কাছে অনুরোধ করছি সেই সহযোগিতার হাত, সহায়তার হাত এবং আশীর্বাদের হাত আপনারা বাড়িয়ে দেবেন, এই কামনা করি।
ব্যাস ব্যাস, আচ্ছা চলো।
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মহানন্দে আমাদের সাথে ভ্রমণ করবেন। প্রধান শক্তি রায়চৌধুরী মশাই তার যে অনুভূতি তিনি প্রকাশ করবেন।
বিশেষ পরিচালক
আস্তে, একটু আস্তে।
কর্ণধার তমালবাবু শুধু আমার বাড়িতে গিয়ে ক্ষান্ত হননি, আজকে বোধ হয় পাঁচটা থেকে উনি আবার ফোন করে যাচ্ছেন, কিন্তু এত কাজের চাপ, হয়তো ছোট্ট শহর, খুব ব্যস্ততম শহরের দায়িত্ব মাথায় নিয়ে এগিয়ে চলেছি। সেই নিজের তরফ থেকে আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি অনেকক্ষণ বসিয়ে রাখার জন্য ছুটি। সেই সোমবার সোমবার আবার আমি থাকবো না, কলকাতা আমার মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সে যেতে হবে। কিন্তু সত্যি কথা বলতে এদের আন্তরিকতা এবং যারা বেড়াতে যায় তাদের যে আন্তরিকতা, দুই আন্তরিকতা এক হয়ে গিয়ে একটা উৎসবের চেহারা নেয়। আর যেটা এখানে আমি দেখতে পেলাম বা প্রত্যক্ষ করলাম, তার জন্য সবাইকে আমি আমার তরফ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। সত্যি আপনাদের এই ছোট্ট পরিসরে যে অনুষ্ঠান করেন তা অনেক বড় অনুষ্ঠানকে ছাপিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আপনাদের পথ চলা আরো ভালো হোক এবং আরো অনেক অনেক মানুষকে নিয়ে আপনারা ঘুরতে যাবেন। তোমার ওর কাছে এই আশা রেখে আমি আমার কথা শেষ করলাম।
এখন এই অর্কিড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার তমাল ব্যানার্জি কিছু বক্তব্য রাখবেন।
প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা বড়দের। আজকের এই সুন্দর সন্ধ্যায় প্রত্যেক বছর আমরা চোদ্দই আগস্ট নির্দিষ্ট দিন দু হাজার সতেরো সালে আমরা প্রথম এই বিল্ডিংটাতে শুরু করেছিলাম। যদিও ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে আমরা শুরু করেছিলাম দু হাজার ছয় সাল থেকে, কিন্তু আজকে যার জন্য আমাদের বসিয়ারে দেখবেন লেখা আছে আঠেরো বছর অতিক্রান্ত, কিন্তু আমরা অফিস শুরু করেছিলাম দু হাজার সতেরো, যার জন্যে আজকে নবম বর্ষ আমাদের অফিসের জন্মদিন। সেই কারণে প্রত্যেকের যে আশীর্বাদ আমরা পাই, এই আশীর্বাদকে পাথেয় করে আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর ট্যুর দিতে পারবো, এটা আমাদের বিশ্বাস। এবং আপনারা শুধু একটা জিনিস মাথায় রাখুন যে আমরা শুধু ভ্রমণটা করাই না, ভ্রমণ একটা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন। আজকে ডাক্তারের যদি কোনো ডাক্তারের মতামত নেন তারাও এই একই কথা বলছেন। ভ্রমণের থেকেও আমরা যেটা দিই, আমি বারবার বলি, প্রতি মিটিংয়েই বলি যে আমরা কিন্তু যেন অক্সিজেন নিতে যাচ্ছি, যেন কার্বন ডাই অক্সাইড নিয়ে কেউ না বাড়ি আসে। তার কারণ একটাই যে ভালো মন নিয়ে ঘুরুন, তাহলে কিন্তু ঘোরাটা ভালো হবে। টুকিটাকি সমস্যা থাকবেই, সবটা যে আমি সব মিটিয়ে দিতে পারবো এ গ্যারান্টি আমি কখনোই দিই না, কিন্তু আমার এফোর্টটা কখনো যেন হান্ড্রেড পার্সেন্টের কম না হয়। কোনোদিন দেখবেন না রাত্রি চারটায় ফোন করবেন, দুটোয় ফোন করবেন, তিনটায় ফোন করবেন, আপনি বাইরে আছেন, আমি জেগে আছি। কারণ অতন্দ্র প্রহরীর মতো আমরা চেষ্টা করি যাতে আপনি কোনো সমস্যায় না পড়েন। যেমন একটু পরেই আসবেন গড়িয়া থেকে কজন, ওনার বাবা মারা গিয়েছিলেন রাত্রি দুটোর সময়, ওনারা তখন লাদাখ, সেইখান থেকে রাত্রি দুটোয় খবর পেয়ে পরের দিন সকাল সাতটায় ফ্লাইট করিয়েছি, ফ্লাইটের টিকিট ওই রাত্রে কেটেছি আমি, কেটে পরের দিন সাতটায় নিয়ে এসেছি কলকাতা এয়ারপোর্টে, কলকাতা এয়ারপোর্টে গাড়ি দিয়েছি, গাড়ি নিয়ে তার বাড়িতে পৌঁছে দিয়েছি। অর্থাৎ আমরা কিন্তু বারবার বলছি আমরা একটা পরিবার। অর্কিড একটা তৈরি করেছিলাম আমি দু হাজার ছয় সালে, ঠিক আমি মৌসুমি দুজনে মিলে, কিন্তু আজকের মৌসুমি আমাদের নয়, আমরা চাইছি আমরা পরিবার হিসাবে বেঁচে থাকি এখানে। কারণ অর্কিডের একটা পরিবার সবাই মিলে বাঁচি, কারণ সবাই সঙ্গে সুখ দুঃখ তাহলে ভাগ করে নিতে পারবো। এবং তার সঙ্গে আরেকটা যেটা আমরা ছোট ছোট জিনিসগুলো আমরা বলি, যে এই যে ছবি, ছবিটার ক্ষেত্রে আমরা গত বছরে বলেছি বা তার আগের বছরে বলেছিলাম, এবারও দিলাম। ছবিতে যেমন একটা সুন্দর প্রাইজ আমরা দিলাম, যে সবচেয়ে সুন্দর ছবি যারা তুলবেন আগামী দিনে, গত বছর বলেছিলাম কিন্তু কারুর পাইনি, এবছরও ফের অ্যানাউন্স করি যে আমরা চাইছি একটা বই বার করতে এই দিনে। তার জন্যে চাইছি যারা ঘুরতে যাচ্ছেন তাদের চোখে দেখা সেই জায়গা কেমন লাগলো তার উপর লেখা দিন, তাহলে তার উপর আমরা একটা বই বার করব। তাহলে কি হবে, ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন না, যারা অনেকে হয়তো ঘুরতে যেতে পারেননি সেই জায়গাটা বা যেতে চাইছেন, তারা কিন্তু নেট ঘেটে বলুন বা বই এমনি বই পড়ে, আর আপনি প্রত্যক্ষদর্শী হিসাবে একটা দিচ্ছেন, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য থাকবে, যেটা আমরা যদি সাধারণ মানুষের মধ্যে তুলে ধরতে পারি তাহলে সেই যেমন অর্কিড পরিবারের একটা সুন্দর উপস্থাপনা সকলের কাছে পৌঁছবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এই সময় থেকে ধরুন পুজোতে অনেকেই ঘুরতে যাচ্ছেন, তারপরে যাচ্ছেন, প্রত্যেককেই বলবো যে একটা সুন্দর লেখা, যাতে অন্তত যেটা ঘুরলেন কেমন লাগলো, কেন কোন জায়গাটা ভালো লেগেছে, কোন জায়গাটা খারাপ, বা জায়গাগুলো কীরকম, জায়গা সম্পর্কে বিস্তারিত এক একজন এক এক রকম ভাবে লিখুন। কেউ লিখবেন জায়গা সম্পর্কে, কেউ লিখবেন পরিষেবা সম্পর্কে সম্পর্কে কেউ লিখবেন পরিবেশ সম্পর্কে, কেউ লিখবেন যাতায়াতের পুরো ঘটনাটা নিয়ে একটা বর্ণনা করুন। তাহলে কি হবে, সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর পরিবার হিসাবে আগামী দিনে যে বইটাও থাকবে সেই বইটাতে কিন্তু আপনার নাম থাকবে, যেটা কিন্তু আগামী দিনের একটা অ্যাসেট সকলের কাছে হয়ে যাবে আশা করি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, এবছর অন্তত চেষ্টা করবেন সবাই লিখে লিখে দেওয়া, তাহলে একটা সুন্দর জায়গা আমরা তৈরি করে দিতে পারবো। এই কথা বলে সবাইকে আগাম পুজোর শুভেচ্ছা এবং সুন্দরভাবে কাটুক, দারুণভাবে আমরা সবাইকে নিয়ে ভ্রমণ করি এই আশা রেখে সকলের আশীর্বাদ মাথায় নিয়ে শেষ করলাম। নমস্কার।
আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় চেয়ারপারসন উনি বেরিয়ে যাচ্ছে, সত্যি করতে পারছে।
এই মৌ, এই এখানে এসে ওনার ওনার এগুলো কোথায় আছে সেখান থেকে দাও। হ্যাঁ।